আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
الحمد لله، الحمد لله رب العالمين. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها 4 حرم. وقال رسول الله صلى الله عليه وسلم: صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পড়ে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদারান ইসলাম, রব্বুল আলামিনের অসংখ্য অগণিত দয়া, ফজল আর করম আমাদের উপরে যে আল্লাহ আমাদেরকে দীর্ঘ এক মাস পর আবার মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন এবং আরবি নববর্ষের প্রথম মাস মুহররম মাসের আজ ৮ তারিখ প্রথম জুমায় আমাদের একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। এই জন্য মহান দরবার আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহররম মাস আল্লাহ তাআলা যেদিন থেকে আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। এটা আল্লাহর ঘোষণা। সূরা তাওবার ৩৬ নম্বর আয়াতে রব্বে করিম বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ লৌহে মাহফুজের মধ্যে, তার কিতাবের মধ্যে মানে লৌহে মাহফুজে এটা নির্ধারিত করে রেখেছেন যে ১২ মাস পৃথিবীতে যারা আসবে তাদের জন্য গণনার হিসাবের জন্য ১২টি মাস রাখা হবে। এর মধ্যে মিনহা আরবাআতু হুরুম, এর মধ্যে ৪টি মাস হলো সম্মানিত মাস। তার মধ্যে একটা হলো জিলকদ, জিলহাজ, মুহাররম, এরপরে মাঝখানে রজব। এই মাসগুলি হলো সম্মানিত মাস, ৪টি মাস। তো মুহররম মাসের তাৎপর্য গুরুত্ব হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের মাধ্যমে নয়।
যেটা আল্লাহর বর্ণনা, যেদিন থেকে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকে 12 মাস, তার মধ্যে 4টি মাস সম্মানিত, এর মধ্যে একটি হলো মুহররম মাস। তার মানে মুহররম মাসের সম্মান মর্যাদা আলাদাভাবে আল্লাহর কাছে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত আরো মর্যাদাপূর্ণ হয়েছে এই মাসের মধ্যে হওয়ার কারণে। এবং এই মুহররম মাসের সম্মান মর্যাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আল্লাহ রসুল বলে গেছেন। যেমন যে হাদিসটি আমি পড়েছি, মুসলিম শরীফ, বুখারী শরীফ, সব কিতাবে সহিহ কিতাবগুলিতে আসছে, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। আল্লাহ রসুল বলেন, কেউ যদি এই আশুরার দিনে রোজা রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বেকার এক বছরের সগীরা গুনাহগুলি মাফ করে দিবেন। আল্লাহ রসুলের তিরোধানের ইন্তেকালের 20 বছর পরে সংগঠিত হয়েছে হলো এই কারবালা, অনেক দিন পরে। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মুহররমের এই সম্মান মর্যাদা সম্পৃক্ত নয়, এটা আমাদের ভালোভাবে বুঝে নিতে হবে। আজকে মুহররম মানি হযরত হুসাইনের শাহাদাত, মুহররম মানি কারবালা, কারবালা মানি মুহররম, এর চেয়ে ব্যতিক্রম কিছু আমরা বুঝতে চাই না। বস্তুত এরকম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মদিনা শরীফে গেছেন, সহিহ হাদিসে এভাবে বর্ণনা আসছে, রাসূল দেখলেন যে সেখানে ইহুদি ধর্ম অবলম্বীরা তারা 10শে মুহররম রোজা রাখে। তো রাসূল জিজ্ঞাসা করলেন যে এদেরকে বলো, সাহাবায়ে কেরামকে বললেন যে এদেরকে জিজ্ঞাসা করো তারা 10শে মুহররম রোজা রাখে কেন? তারা উত্তর করলো, ইহুদিরা উত্তর দিল যে আমাদের নবী হযরতে মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাম এই দিনে ফেরাউনের এই নির্যাতন থেকে লোহিত সাগর পার হওয়ার মাধ্যমে, পাড়ি দেওয়ার মাধ্যমে মুক্তি পেয়েছেন, এই জন্য শুকরিয়া তান আমরা এই দিনে রোজা রাখি। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে মুসা তো আমার ভাই, নবী হিসাবে আমার ভাই, আমার খুব কাছের, তোমাদের চেয়ে মুসার অনুসরণ করা বেশি উপযুক্ত আমার। এবং রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই আশুরার রোজাটা আমাদের এই উম্মতের জন্য ফরজ ছিল।
হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিহি মিনহুম মিনকুম, তোমাদের চেয়ে মুসার অনুসরণ করা আমার জন্য বেশি উপযুক্ত, আমি বেশি হকদার। সুতরাং সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ করলেন যে তোমরা 10শে মুহররম রোজা রাখো। এবং অন্য হাদিসের মধ্যে আসছে, আফজালুস সিয়ামে বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান পরবর্তী যেই রোজাটি আল্লাহর কাছে বেশি প্রিয় সেটা হলো মুহররমের রোজা। এই সমস্ত কারণে মুহররম অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলতপূর্ণ। তবে এ বিষয়ে রসুল একটা নীতি, মূল নীতি আমাদেরকে বলে গেছেন, সেটা হলো খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন। এক riওয়ায়াতে আছে খালিফুল মুশরিকিন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা, অন্য riওয়ায়াতে আছে যে ইহুদিরা যেহেতু 10 তারিখই শুধুমাত্র রোজা রাখে, তোমরা তাদের বিরুদ্ধাচরণ করার জন্য 9 তারিখ মিলাইয়া রোজা রাখো, মানে 9 10, অথবা 11 তারিখ তোমরা রোজা রাখো, 10 11। এবাদতের ক্ষেত্রেও ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্যতা আল্লাহ রসুল পছন্দ করতেন না। সুতরাং পোশাক আশাকে অন্য চাল চলনে রসুলের উম্মত ইহুদি খ্রিস্টানের অনুসরণ করবে, এটা আল্লাহ রসুল পছন্দ করেননি, করতেন না। এখন আলোচনা থেকে যে আমরা যে জানুয়ারি মাস হিসাব করি, এটা আসলে হযরতে ঈসা আলাইহিস সালামের তিরোধানের বা আসমানে উঠিয়ে নেওয়ার পরে কোরআনের বর্ণনা অনুযায়ী ওয়ামা কাতালুহু ওয়ামা সালাবুহু ওয়ালাকিন শুব্বিয়া লাহুম, অন্য আয়াতে আছে বাল রাফাআহুল্লাহ। ঈসা আলাইহিস সালামকে তারা হত্যাও করতে পারে নাই, শুলিতেও চড়াতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়টি নিয়ে তাদেরকে ধাঁধায় ফেলেছেন। আমি আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছি আসমানে। আসমানে উঠিয়ে নেওয়ার 1600 বছর পরে এই জানুয়ারি হিসাবটা খ্রিস্ট অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের সাথে মিলিয়ে এটাকে গ্রেগরিয়ান জুলিয়ান ক্যালেন্ডার বলে, সেটাকে এই যীশু খ্রিস্টের সাথে মিলাইয়া এই জানুয়ারি ফেব্রুয়ারি রাখা হয়। এটাকে আমরা খ্রিস্টাব্দ হিসাবে জানি, মানে যীশু খ্রিস্টের জন্ম তারিখের সাথে মিলিয়ে এই জানুয়ারি ফেব্রুয়ারি করা হয়েছে। এটা হযরত ঈসা আলাইহিস সালামের আসমানে উঠিয়ে নেওয়ার 1600 বছর পরে হয়েছে।